বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্সের নতুন মেন্টর সম্পর্কে। এই আপডেট আমি আপনাদের অনেক আগেই জানিয়েছিলাম যে KKR একটি নতুন মেন্টর খুঁজছে, কিন্তু এখনও পর্যন্ত KKR দলের তরফ থেকে কোনো অফিসিয়াল মেন্টর ঘোষণা করা হয়নি। তাই আজ আমরা দেখব কে কে KKR mentor হতে পারেন বা সহকারী কোচ হিসাবে কাজ করতে পারেন। তাছাড়া আমরা আলোচনা করব যে KKR target কাদেরকে করা উচিত মেগা অকশনে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পাশাপাশি আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং KKR fan হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমেই বলি KKR দলের মেন্টর বিষয়ে। যেমন আমি আগেই জানিয়েছিলাম KKR একটি নতুন মেন্টর লাগবে। এর মধ্যে কয়েকটি বড় নাম উঠে এসেছে যারা KKR দলের মেন্টর হতে পারেন। প্রথম নামটি হলো জ্যাক ক্যালিস। জ্যাক ক্যালিস কিছু বছর আগে KKR দলের হেড কোচ ছিলেন। রিপোর্ট অনুযায়ী জ্যাক ক্যালিস নতুন মেন্টর হিসাবে আসতে পারেন। আর এক নাম হচ্ছে ইয়ন মর্গান, যিনি KKR দলের অধিনায়ক ছিলেন এবং দলকে ফাইনাল পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। ক্যালিস ও মর্গান দুইজনেই KKR দলের মেন্টর বা সাপোর্টিং স্টাফ হিসাবে যোগ দিতে পারেন। তবে এই খবরটা এখনও অফিসিয়ালি নয়, এটি নিউজ মাধ্যমে এসেছে। এরপর KKR দলের ব্যাটিং কোচ বা ফিল্ডিং কোচ নিয়ে আলোচনা করা যাক। KKR হয়তো তাদের এই দুই পদে কোনো ভারতীয়কে নিযুক্ত করবে। এই পদে ইরফান পাঠানের নাম কিন্তু আলোচনায় শোনা যাচ্ছে। ইরফান পাঠান KKR দলের সাথে নতুন ভূমিকায় যোগ দিতে পারেন। এখন দেখার বিষয় কবে পর্যন্ত KKR তাদের সাপোর্ট স্টাফের তালিকা ঘোষণা করে। এরপর আসুন কথা বলি যে KKR দলে এবারের নিলামে কাদের টার্গেট করা উচিত। IPL 2024-এ KKR performance দুর্দান্ত ছিল এবং তারা ট্রফিও জিতেছে। এবার KKRকে পুরনো খেলোয়াড়দের পুনরায় কেনার পরিকল্পনা করতে হবে। যারা 2024-এ IPL ভালো পারফরমেন্স করেছিল, KKR যদি তাদেরকেই আবার পুনরায় কিনে তাহলে KKR দল কিন্তু অন্যান্য টিমের তুলনায় আরও শক্তিশালী থাকবে। তাছাড়া আপনার কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন যে KKR নিলামে কাদেরকে টার্গেট করা উচিত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে।